আজকের পর্বের শুরু থেকেই আবেগের ঝড়। ঝিলের বাড়িতে মা মেয়ের মধ্যে এক কঠিন কথোপকথন। ঝিলের মা প্রশ্ন করে, তুই কাকে ভালোবাসিস ঝিল? তুই কি আবার সাক্ষ্যবাবুকেই ভালোবেসে ফেলেছিস? মা নিজের জীবনের কষ্টের কথা তুলে ধরে, বলে, আমিও ভালোবেসেছিলাম, কিন্তু দেখ শেষ পর্যন্ত কি হল। স্বামী সংসার ছেড়ে আমাকে বাপের বাড়িতে থাকতে হচ্ছে। ভালোবাসলেই কি সংসার টেকে রে? এই সময় মিলি ঝিলের পাশে দাঁড়িয়ে বলে, দেখো মা, আমার বোনটা কত সুন্দর, কত ভালো গান গায়। একটু পড়াশোনায় পিছিয়ে ছিল ঠিকই, কিন্তু শিখে নিতে পারত। তাহলে কেন আমাদের জীবনে এমন হল? আমরা কি কখনো স্বাবলম্বী হতে পারব না? ঝিল দিদিকে চুপ করতে বলে, কিন্তু মিলি বুঝে যায় ঝিল এখনও ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। অন্যদিকে দেখানো হয় সাক্ষ্যদের বাড়ি। সেখানে ডিভোর্স নিয়ে একের পর এক প্রশ্ন। স্বাক্ষরের মা সোজা সাপটা জানতে চায়, তুই কি ডিভোর্স করাবি না করাবি না, পরিষ্কার করে বল। ছোট কাকু নিজের সংসারের ব্যর্থতার কথা বলে বোঝায়, আমরাও আমরাও খুব চেষ্টা করেছিলাম সংসার টিকিয়ে রাখতে, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চারাই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে। যেখানে কারোর মত নেই সেখানে সংসার টেকে কি করে? তিতি সাফ জানিয়ে দেয়, যদি কোনোদিন ওই বস্তির মেয়েটাকে ভাবি বলে পরিচয় দিতে হয়, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই কথাই সাক্ষ্য বিরক্ত হয়ে বলে, তোর আর আমার জীবন এক না, আমি কখনো তোকে কিছু বলিনি, তাহলে আমার সিদ্ধান্তে এত আপত্তি কেন? এরপর ঝিলের বাড়িতে আবার আবেগঘন মুহূর্ত। মা ঝিলিকে জিজ্ঞেস করে, তুই কি সত্যি সাক্ষ্যবাবুকে ভালোবেসেছিলি? ঝিল চোখের জল ধরে বলে, হ্যাঁ মা, অপারেশনের দিন যখন ও আমাকে সিঁদুর পরিয়েছিল, তার আগে ও আমাকে বলেছিল I love you, কিন্তু সবটাই ছিল মিথ্যে। মা বুঝে যায় মেয়ের কষ্টটা।